নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো বাঁধাকপির মশলা পরোটা। বাঁধাকপির মশলা পরোটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, দুটো পেঁয়াজ, ছ কুচি রসুন নিয়েছি, ছটা, চারটে কাঁচা লঙ্কা। আমি আটা দিয়ে করব, আটা নিয়েছি, চাট মশলা, জোয়ান, মৌরি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা হ্যান্ড চপারে চপ করে নেব। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম, আমি চপ করে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। বাঁধাকপিটা কেটে নেব। আমি বাঁধাকপি গোটা ধুয়ে নিয়েছি, এইভাবে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেবো। কত সুন্দর কোচানো হয়েছে দেখুন, এতে খুব সুন্দর কোচানো হয়। আমি বাঁধাকপিটা ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি, চাপা দিয়ে রেখে দেবো। আমি এবার আটাটা মিশিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দেবো। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। আমি আটা বলে ময়ন দিলাম না, আটা এমনিতে নরম হয়। আমি ভালো করে আটাটা একদম নরম করে মিশিয়ে নিয়েছি। চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। কতটা জল বার হয়েছে দেখুন। আমি নিগড়ে নিগড়ে নেব। কতটা জল বার হয়েছে দেখুন, ভালো করে নিগড়ে নিয়েছি। পেঁয়াজ রসুন আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। মৌরি দিয়ে দেবো, জোয়ান, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা। আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি দু চামচ বেসন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি পরোটার জন্য পুরটা একদম তৈরি করে নিয়েছি। দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। এইভাবে একটা একটা লেচি কেটে নেব।
আমি এইভাবে করে নিয়েছি। কিছুটা পুর দিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি আটা দিয়ে দেবো। প্রথমে আমি হাত দিয়ে এইভাবে সব জায়গায় পুরটা এইভাবে করলে সব জায়গায় চলে যাবে। এবার আস্তে করে বেলে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব, উল্টে দেবো। একটা পরোটা আমার হয়ে গেল, আর একটা ভেজে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আরও একটা আমার পরোটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলছে। আপনারা এইভাবে বাঁধাকপির পরোটা বাড়িতে তৈরি করে খাবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। বাঁধাকপির মশলা পরোটা আমার একদম রেডি। আমার এই পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, ভিতরে তো একদম পুর ঠাসা।